হ্যালো ভিউয়ার্স, সবাইকে রানা ঘড়িঘরের পক্ষ থেকে স্বাগতম। আমাদের রানা ঘড়িঘরের সিঙ্গারপুর শোরুমের সিঙ্গারের গরমের যেই ফ্রিজগুলা অটোমেটিক সব চলে আসছে, আপনারা দেখতে পারতেছেন। ফ্রিজগুলা আমরা খুব যত্ন সহকারে গাড়ি থেকে নামানো হচ্ছে। এরপরে ফ্রিজগুলা গাড়ি থেকে নামানোর পরে ভ্যানে করে আমরা শোরুমের সামনে নিয়ে রাখবো। শোরুমের সামনে রাখার পরে ফ্রিজগুলার প্যাকেট খুলবো, খোলার পরে সুন্দর করে ডিসপ্লে করা হবে। হ্যাঁ দেখেন, শোরুমের সামনে আমরা ফ্রিজগুলা নিয়ে এসেছি। সবগুলো ফ্রিজ এখন শোরুমের সামনে রাখা। এখন প্যাকেট খুলবো, খোলার পরে সব ডিসপ্লে করব। আপনারা সাথেই থাকেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, অবশেষে আমাদের ফ্রিজগুলা ফার্স্ট অফ গোডাউন থেকে আনলাম, শোরুমের সামনে রাখলাম, তারপরে আবার প্যাকেট খুললাম, শোরুমের ভিতরে আনলাম, ফ্রিজগুলো ডিসপ্লে করলাম। এখন ডিসপ্লে করার পরে ফ্রিজগুলো কতটা সুন্দর লাগতেছে, কেমন লাগতেছে, কোন মডেলটা কেমন লাগতেছে, সবকিছু আপনাদের দেখাবো। আপনারা আসেন, সাথে থাকেন, দেখেন ফ্রিজগুলো এখন কেমন লাগতেছে, কি ফ্রিজ আনলাম আমরা। এটা হচ্ছে ইকো প্লাস, ইকো প্লাসের একশো পঁচানব্বই লিটার। এটা ইকো প্লাসের পঁচানব্বই লিটার, একশো পঁচানব্বই লিটার। আর এটা হচ্ছে ইকো প্লাসের দুইশো আঠারো লিটার। এটা দুইশো আঠারো লিটার। এটার স্পেসটা অনেক বড়, দেখেন ফিফটি ফিফটি ডিপ। আর তারপরে এটা হচ্ছে ইকো প্লাসের দুইশো পঁয়ত্রিশ লিটার, দুইশো পঁয়ত্রিশ লিটার। এটা অনেক বড়। এটা আপনারা ইচ্ছা করলে কোরবানির ঈদে নিতে পারবেন, ভালো একটা ডিসকাউন্ট পাবেন অবশ্যই। যে কথা না বললেই নয়, আমাদের সিঙ্গারের নতুন একটা মডেল, যেটা হচ্ছে একশো পঁচাশি লিটার। একশো পঁচাশি লিটার, এত কম বাজেটের এত ভালো একটা ফ্রিজ আগে কখনো সিঙ্গার করে নাই, ফার্স্ট অফ করছে। দুই হাজার চব্বিশের একটা নতুন মডেল আসছে, সেটাই আপনাদের দেখাবো। দেখেন লুকটা কতটা সুন্দর, গ্লাসটা কিন্তু থ্রি ডি, থ্রি ডি print, শুধু গ্লাস না, এটা থ্রি ডি একটা প্রিন্টের। ভিতরটা দেখি আমরা, ওয়াও, জাস্ট ওয়াও। এটার ফুড গ্রেডের একটা প্রোডাক্ট। ফুড গ্রেড মানে আপনার ভিতরে শাকসবজি যেটাই রাখেন, ফল টল কোনো কিছুই নষ্ট হবে না, একটা সতেজ ভাব থাকবে। দেন এই ফ্রিজটা এত কম বাজেটের ভিতর, একটা নিচে ডিপ ফ্রিজ, আবার সিঙ্গার ব্র্যান্ড কোম্পানির, ওয়াও, জাস্ট ওয়াও। দুটা কালার, এই যে একটা কালার, দেন এই যে আরেকটা কালার, একশো পঁচাশি লিটার। আপনারা কালার দুটা ভালো করে দেখেন, যেটা যার পছন্দ হবে সেটাই নিতে পারবেন খুবই কম দামে। হ্যাঁ, তারপরে আসো এই ফ্রিজটা একটু দেখাও, এখান থেকে ধরো। এটা হচ্ছে সিঙ্গারের মিনি ফ্রিজ। সিঙ্গারের মিনি ফ্রিজ মানে একদমই ছোট একটা ফ্রিজ। এটা হচ্ছে একশো পঞ্চান্ন লিটার। যাদের বাজেট কম, স্বাদ স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, তো তা সেই কাস্টমার গুলো এই ফ্রিজটা নিতে পারবে। যেমন খুবই কম দামে তিরিশের ভিতর, আপনার আনুমানিক ত্রিশের ভিতর হয়ে যাবে। আপনি যখন আসবেন তখন কথা আলোচনা সাপেক্ষে আরো দাম কম পাবেন আপনারা। অবশ্যই আসবেন সাতপাড় বাজার সিঙ্গার প্রো শোরুম, রানা ঘড়িঘরের সিঙ্গার প্রো শোরুমে। তো আমরা চলে যাই। এটা হচ্ছে সিঙ্গারের একশো পঞ্চান্ন লিটার চিপ রেট বাজেটের একটা ভালো ফ্রিজ। আমরা ফ্রিজের লুকটা দেখি, সামনের লুকটা দেখার পর এখন ভিতরটা দেখি। ভিতরটা অসাধারণ, জাস্ট ওয়াও। ফুড গ্রেডের ডিভাইসটা আছে আপনাদের, মানে খাবারটা সতেজ রাখার জন্য যে ডিভাইসটা, এই ডিভাইসটা পাবেন। ফ্রিজটা অনেক সুন্দর করছে, স্পেস আছে। আপনাদের যারা যাদের কম বাজেট অবশ্যই এই ফ্রিজটা নিতে পারবেন। হ্যাঁ, এটারও দুইটা কালার, এই যে একটা কালার দেখেন, এই দুইটা কালার আপনারা চয়েস করে নিতে পারবেন, যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন। অবশ্যই আসবেন সাতপাড় বাজার রানা ঘড়িঘরের সিঙ্গার প্রো শোরুমে। হ্যাঁ, এই এই যে এই যে আরেকটা সিঙ্গারের, যেটা হচ্ছে একশো পঁচাশি লিটার, এটাও অনেক ভালো করছে দেখেন। হুম, আমরা লাস্টে চলে যাই। দুশো লিটার, এই ফ্রিজটা একদমই নতুন, দুশো লিটার। কালারটাও আমার পার্সোনালি পছন্দ, আপনাদের পছন্দ হবে কিনা তার জন্য দেখাচ্ছি আপনাদের। দেখেন, যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। কালারটা অসাধারণ করছে, নেভি ব্লু কালারের ভিতর অনেক সুন্দর করছে। দেখেন ভিতরটা দেখেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের, কারণ সিঙ্গারের প্রোডাক্ট খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। আর যদি এর থেকে বড় ফ্রিজ লাগে কারো, সেটা হচ্ছে এই যে দুশো আট লিটার সিঙ্গারের, দুশো আট লিটার, এটা চারটা ড্রয়ার। আর এই যে সবচাইতে বড় যেটা হচ্ছে দুশো ষাট লিটার, দুশো ষাট লিটার। আপনারা যখন কোরবানির ঈদে বড় ফ্রিজ খুঁজবেন তখন অবশ্যই আসবেন সাতপাড় বাজার রানা ঘড়ি ঘরে। এটা দুইটা মডেল, দুইটা কালার, সরি দুইটা কালার দেখেন, দুইটারই কালারটা দেখাবো আপনাদের। দেখেন ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের যে ফ্রিজগুলো দেখালাম, অবশ্যই আপনাদের এর ভিতর থেকে যদি কোনো ফ্রিজ ভালো লাগে, পছন্দ হয়, অবশ্যই আসবেন। আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক অথবা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য, এটা অনুরোধ করা থাকলো আপনাদের কাছে। আর যদি আমার ভিডিওর প্রোডাক্ট ভালো লাগে আপনাদের, অবশ্যই আসবেন সাতপাড় বাজার রানা ঘড়িঘরের সিঙ্গার প্রো শোরুমে। এটা হচ্ছে বাজারের ভিতর দুর্গা মন্দির রোড, হাতের ডান পাশে বড় করে সাইনবোর্ড লাগানো আছে আমাদের সিঙ্গার প্রো শোরুম। আর অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ, পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।